কিরে কি করছিস তোরা?
এই তো বিনুনি করে দিচ্ছি। এত বড় বড় চুল, ও আমার চুলে বিনুনি করে দেবে, আমিও চুলে বিনুনি করে দেবো।
আমরা রোজ রাত্রিবেলা একে অপরের চুলে বেনুনি করে দিই।
বাবা দেখো তোমরা দেখো কত বড় চুল দেখো।
এটা হচ্ছে সিস্টার লাভার।
দেখো দুজনেরই কত বড় চুল দেখো।
আর আমার বাবা আমাদের চুল কাটতে দেয় না, ছোট থেকে আমাদের অনেক বড় বড় চুল, তাও আমি চুল কেটে দিই কিন্তু।
বাবা
এই তো পুজো আসছে, আবার চুল কেটে দেবো। এই যে এতটা চুল কাটা হবে, আর আমারও অতটা চুল কাটা হবে। আর একটু চুলে কালার করব।
ধর,
তোদের মুখটা একটু দেখা।
আমরা কি যমজ? আমাকে একটা ভিডিওতে কে যেন বলে তোমরা কি যমজ, দেখে তাই মনে হয়। এনে
তাই তো আমারও মনে হয় যমজ যমজই লাগে। হাতে স্পিড আছে ভালো।
এই দেখ কমপ্লিট, একদম।
ঠিক আছে, গাটা এই নে।
চলো তাহলে আজকের মতো বিনুনি করা শেষ।
টাটা, গুড নাইট সবাইকে।